My dear soul, এবার কয়েকটা মিনিটের জন্য থেমে যাও, কারণ আজ তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা কোনো সাধারণ মানুষের জীবনে ঘটে না। এটি একটি অসাধারণ আর মহাজাগতিক মুহূর্ত, আর এই ভিডিও, এই শব্দ, এই সময়, এগুলো কিন্তু হঠাৎ তোমার সামনে আসেনি। এটি একটি সুপরিকল্পিত সূক্ষ্ম শক্তির ফল যা তোমাকে এই মুহূর্তে থামিয়ে দিয়েছে। হয়তো তুমি এখনও তা উপলব্ধি করতে পারছো না, কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড আজ তোমার আত্মাকে ডেকেছে, তোমাকে এই সময়ে, এই স্থানে, এইখানে এসে দাঁড় করিয়েছে একটি বিশেষ গভীর ও পবিত্র উদ্দেশ্যে। এবার যদি তুমি তোমার ভাগ্যের স্বর্ণালী দরজাটি খুলতে প্রস্তুত না হয়ে থাকো, তবে হয়তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা তোমার পক্ষে সম্ভব হবে না। কিন্তু যদি সত্যিই জানতে চাও যে কেন তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি হঠাৎ করেই পরিবর্তনের পথে এগিয়ে যাচ্ছে, তবে একে এক মুহূর্তের জন্য মিস করো না, ভিডিওটি একদম স্কিপ করো না, কারণ পরবর্তী কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমার কাছে এক মহাগোপনীয় রহস্য উন্মোচন করবে যা শুধু এই পৃথিবীর দ্বারা নির্বাচিত আত্মারাই জানতে পারে। আর আজ তুমি তাদেরই একজন। হ্যাঁ, তুমি এখন সেই বিশেষ শক্তিধরদের মধ্যে একজন। তুমি কি অনুভব করছো যে রিসেন্ট মানে সম্প্রতি তোমার মধ্যে কিছু অদ্ভুত হচ্ছে? হঠাৎ কোনো অকারণে মনটা অস্থির হয়ে উঠছে, কখনো কারোর প্রতি গভীর আশা ভালোবাসার অনুভূতি হচ্ছে, আবার কখনো এক অজানা আলোড়ন জেগে উঠছে তোমার অন্তরে, বুকের ভেতরটা কেমন জানি হঠাৎ করে একটু একটু করে মোচড় দিয়ে উঠছে। এই অনুভূতিগুলো মোটেও সাধারণ নয়, এগুলো মহাবিশ্বের সরাসরি সংকেত। যখন ব্রহ্মাণ্ড কারো জীবনে বিশাল পরিবর্তন আনতে চায়, প্রথমেই সে তার চারপাশের শক্তি বা এনার্জি ফর্মকে বদলে দেয়। আর এখন সেই অসাধারণ পরিবর্তনের তরঙ্গ তোমার মধ্যেই বইতে শুরু করেছে। হয়তো তুমি খেয়াল করেছো যে সম্প্রতি এমন কিছু অভিজ্ঞতা পেয়েছো যা তোমার সাথে আগে কখনো হয়নি। অদ্ভুত সব স্বপ্ন দেখেছো, অচেনা অথচ গভীর গভীর সব চিন্তা হয়েছে, আধ্যাত্মিক ফিলিংস হয়েছে, যা হঠাৎ কোথা থেকে এসে তোমার মনে প্রতিধ্বনিত হয়েছে তুমি বুঝতে পারোনি। এগুলো কিন্তু মোটেও সাধারণ নয়, এগুলো সেই দৈবীয় শক্তির সংকেত যা তোমার আত্মার সঙ্গে সুর মেলাচ্ছে। দেখো, ব্রহ্মাণ্ড কিন্তু প্রতিদিন প্রতিটি আত্মার কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই তা ধরতে পারে না, কারণ তারা নির্বাচিত নয়। তুমি সেই সচেতন ও সংবেদনশীল আত্মাদের নির্বাচিত একজন যে সূক্ষ্মতম বার্তাও অনুভব করতে পারো। আর যখন তুমি সেই সংকেতগুলোকে গ্রহণ করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক যাত্রায় প্রবেশ করো। এটি এমন এক যাত্রা যা তোমাকে তোমার প্রকৃত সত্তার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়।
আজ তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ তোমার জীবনে এখন যে পরিবর্তন, মানে বিশাল পরিবর্তন আসতে চলেছে, তা একদম সাধারণ কিছু নয়। এটি তোমার পুরো বাস্তবতাকেই বদলে দেবে। আনন্দ, সমৃদ্ধি, আর্থিক সমৃদ্ধির ঢল, ভালোবাসা, সুস্থতা, সমস্ত মনস্কামনা পূরণ, উদ্দেশ্যের দিকে ধাবিত হওয়া, সব কিছু এখন তোমার দিকে তীব্র গতিতে ধেয়ে আসছে। কিন্তু মনে রেখো, বড় কিছু ঘটার আগে প্রায়শই সব কিছু আগোছালো হয়ে যায়। যেমন প্রচুর ঝড় বৃষ্টি বজ্রপাতের আগে এক নিস্তব্ধতা নেমে আসে, তেমনি তোমার জীবনেও বড় পরিবর্তনের আগে আসছে অদ্ভুত অস্থিরতা। আমার প্রিয় আত্মা, তুমি ইতিমধ্যেই সেই অস্থিরতা কিন্তু অনুভব করে ফেলেছ, আর সেটাই প্রমাণ যে তোমার সাথে কিছু মহিমান্বিত ঘটতে যাচ্ছে। কারণ ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাকছে। এখন তোমার চারপাশের প্রতিটি ঘটনা, যারা তোমার জীবন থেকে বিদায় নিচ্ছে, যেসব দরজা বন্ধ হচ্ছে, যেসব সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, সবই এক মহাযোজনার অংশ, যাতে নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন এনার্জি তোমার জীবনে প্রবেশ করতে পারে। তুমি আরও শক্তিধর হয়ে উঠতে পারো। তুমি ভয় পেও না, কারণ এই সব কিছুই তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্যই ঘটছে, তোমাকে আরও উঁচুতে তোলার জন্যই ঘটছে। দেখো, অনেক সময় তুমি ভেবেছ কেন ভালো কিছু ঘটার সঙ্গে সঙ্গে থেমে যায়, কেন আমার ভাগ্য এভাবে থেমে যাচ্ছে। দেখো, তোমার ভাগ্য থামেনি, হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে তোমার কল্পনার থেকেও আরও বিশাল কিছু জন্য প্রস্তুত করছে, তাই হয়তো সামান্য দেরি হয়েছে। কারণ দেখো, তুমি যেদিন মানে তোমার বাড়িতে যেদিন বড়সড় আয়োজনের রান্না হয়, সেদিন কিন্তু সামান্য দেরি হয়। সেই রকমই মহাবিশ্ব তোমার জন্য বড়সড় কিছু প্রস্তুত করছে, তাই সামান্যতম দেরি হচ্ছে। আর ব্রহ্মাণ্ডের এই সব বার্তা সরাসরি আসে না, সে আসে হয়তোবা কোনো গানের কথায় তোমার ইন্টুইশন সেটা ফিল করে, অচেনা কারো বাক্যে তোমার মনে হবে আরে এই বাক্য তো আমার সাথে রেজোনেট করছে, কিংবা তুমি কোনো পুরনো বইয়ের পাতা উল্টাচ্ছ, সেখানে কোনো লাইন দেখতে পেলে তোমার মনে হবে এটাই সিগন্যাল, কিংবা এই ভিডিওর মাধ্যমে সরাসরি কোনো সিগন্যালের মাধ্যমে। এই ভিডিও কিন্তু সরাসরি একটা সিগন্যাল, সরাসরি একটা সংকেত। তাই আজ তুমি এটি শুনছো, না হলে ইউটিউবে এত এত ভিডিও বার্তার ভিড়ে এই ভিডিওটি কেনই বা তুমি পাবে বলো? জেনে রাখো, এটা কেবলই একটি ভিডিও নয়, এটা এক মহাজাগতিক সংলাপ। তাই একদম এটাকে সিলিভাবে নিও না।
এখন প্রশ্ন হলো, তোমার করণীয় কি? উত্তর হচ্ছে শান্ত হও, নিজের ইনটিউশনের দিকে তাকাও, মানে নিজের অন্তরে তাকাও। যে অনুভূতিগুলো বারবার তোমার মধ্যে জেগে উঠছে সেগুলো তুমি হার্ট দিয়ে মানে মন দিয়ে ফিল করো। যেসব চিন্তা প্রতিদিন তোমাকে নাড়া দিচ্ছে সেগুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করো। এগুলো তোমার সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলে তোমাকে একদম সঠিক পথে পরিচালিত করছে। তুমি তোমার অন্তরের কথা শোনো। তুমি যে উত্তরটি এখন খুঁজছো তা কিন্তু তোমার মধ্যেই আছে। তুমি একটু শান্ত হও, দেখবে সেই কথা বলবে। আর এই বার্তা সেই উত্তরের প্রথম আলোক রশ্মি, যেই রশ্মিটা একদম তোমার অন্তরে গিয়ে পড়েছে। আজ ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কাজ করতে একেবারে প্রস্তুত হয়ে পড়েছে। মহাজাগতিক পরিকল্পনা সক্রিয় হয়েছে। তুমি কিন্তু একে আর থামাতে পারবে না। কেউ একে থামাতে পারে না, কেউ একে বদলাতে পারে না, কারণ এটি ডিভাইন এনার্জি ফর্ম। এখন তোমার জীবনে এমন সব ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোধগম্যতার বাহিরে। তুমি দেখবে তোমার জীবনে যারা অবাঞ্ছিত তারা হঠাৎ করেই চলে যাবে, যাদের তোমার জীবনে প্রয়োজন তারা ফেরত আসবে, আর কেউ একেবারে নতুন হয়ে তোমার জীবনে আসবে। তোমার ভাগ্যের গল্পে সে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুমি হয়তো এসবে কিছুটা বিভ্রান্ত হবে, কারণ পরিবর্তন ঘটছে, পরিবর্তন ঘটবে, পরিবর্তন তো দ্রুতই ঘটছে, কিন্তু ভয় পেও না, এটাই মহাবিশ্বের খেলা। যা তোমার কাছ থেকে এতদিন কেড়ে নেওয়া হয়েছিল তা আরও সুন্দর রূপে তোমার কাছে ফেরত আসবে। তোমার জীবনে যা যা জিনিস অসম্পূর্ণ ছিল তা একদম পূর্ণ হবে এবার। যা তোমার থেকে দূরে ছিল তা তুমি যদি চাও তোমার এনার্জি তাকে তোমার দিকে টানতে থাকবে। তাই বলছি আমার প্রিয় আত্মা, এই সময়ে তুমি যে অনুভূতিগুলো ফিল করবে তা সাধারণ মোটেও হবে না। হয়তো তুমি অকারণে আবেগপ্রবণ হবে, অকারণে ভেতরে একটা অস্থিরতা কাজ করবে, কখনো মনে হবে যে কেউ তোমার পিঠে হাত রেখেছে, মানে মনে হবে যে কেউ তোমাকে গাইড করছে। কখনো ঘরে বসেও তুমি অদৃশ্য উপস্থিতি টের পেতে পারো, কারণ এখন মহাবিশ্ব শুধু সংকেতই দেবে না, সে নিজে সরাসরি তোমার জীবনে হস্তক্ষেপ করবে। তোমার পুরানো কর্মফল মুছে দেবে, পূর্বজন্মের বন্ধন ছিঁড়ে দেবে, তোমার যে কার্মিক দোষগুলো ছিল যেগুলোর কারণে তোমার জীবনে যন্ত্রণা হচ্ছিল সেগুলো একদম মুছে যাবে এবং তোমার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করবে, যাতে কোনো ধরনের অপশক্তি বা নেতিবাচকতা তোমাকে স্পর্শ না করতে পারে।
তুমি দেখবে তোমার চিন্তা ভাবনাই বদলে যাবে। যা একসময় তোমাকে আকর্ষণ করতো, মানে তুমি একদম মরিয়া হয়েছিলে সেই সব জিনিসে, তাতে তোমার আগ্রহ হারাবে আর তোমার মন টানবে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে। তুমি নিজেকে বারবার প্রশ্ন করবে যে আমাকেই কেন এই মহাজাগতিক উদ্দেশ্যে বেছে নেওয়া হলো, আমার সাথেই কেন এমন হচ্ছে? এর উত্তর হচ্ছে তুমি আগে কারো উপকার করেছো, কারো প্রার্থনার উত্তর দিয়েছো, তাকে প্রচুর সহায়তা করেছো, তুমি নিঃশর্ত ভালোবাসা দিয়েছো, আর এখন মহাবিশ্ব সেই তোমার পুণ্যকর্মের 4-5 গুণ ফেরত দিচ্ছে। আর এখন মহাবিশ্বের তোমার মতো আত্মার প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগিয়ে তুলতে পারে। এখন তুমি আর একা নও, তোমার চারপাশে এক দৈবীয় দল রয়েছে। তুমি সেগুলো দেখতে পাবে না, কিন্তু তুমি ফিল করতে পারবে। মানে তারা তোমার গার্ডিয়ান এঞ্জেলস, তারা যারা তোমার প্রত্যেকটি চিন্তা শুনেছে, তোমাকে সুরক্ষিত রেখেছে, এখনও রাখছে, তোমার চিন্তা শুনছে, তোমার পথের সব বাধা তারাই সরিয়ে দিচ্ছে। তোমার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে গিয়েছে, মানে তুমি এখন যা চাইবে মহাবিশ্ব তাই তোমার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে কিন্তু একটি দায়িত্ব আছে। এখন থেকে যা ভাববে, যা বলবে, যা অনুভব করবে তাই কিন্তু বাস্তবে রূপ নেবে। তাই নেতিবাচকতা থেকে একদম দূরে থাকো, এটা কিন্তু তোমার জন্য ভীষণ সতর্কবাণী। প্রতিদিন নিজের সঙ্গে প্রতিশ্রুতি করো, আমি যা বলবো তাতেই আলো থাকবে, যা ভাববো তাতেই ভালোবাসা থাকবে, আমি যা চাইবো তাতেই সর্বোচ্চ মঙ্গল থাকবে। শুধু আমার জন্য নয়, আমি এই মঙ্গল সবার জন্যই কামনা করি। তাই বলছি আমার প্রিয় আত্মা, এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। আজ থেকেই শুরু হোক তোমার সেই দৈবীয় পথে হাঁটার যাত্রা, মানে এই মুহূর্ত থেকেই শুরু হোক, যা এই ভিডিওর মাধ্যমে অলরেডি শুরু হয়ে গিয়েছে। তুমি প্রথম স্টেজে চলে এসেছো। এটি কিন্তু একটা ভীষণ গুপ্ত বার্তা যা মহাবিশ্ব কেবল তার নির্বাচিত দূতদেরই পাঠায়, আর এখন তুমি তাদেরই একজন। এখন এই মুহূর্তে তোমার চারপাশে যে এনার্জি বদলে গিয়েছে তুমি কি টের পেয়েছো? তোমার হৃদয় কিন্তু অলরেডি স্পন্দন শুরু হয়ে গিয়েছে, যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো খোলা শুরু হয়ে গিয়েছে, যে মানুষগুলো তোমাকে অবহেলা করতো, নেগলেক্ট করতো, তারা তোমার দিকেই ফিরছে, যে সুযোগগুলো দূরে ছিল তা তোমার দিকেই এগিয়ে আসছে। তুমি যতই ভাবো তুমি ততই বুঝবে এটি কোনো কাকতালীয় নয়, এটি এক মহাজাগতিক পরিকল্পনা যা এই মুহূর্ত থেকেই অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। শোনো আমার প্রিয় আত্মা, তাই ঠিক এই মুহূর্তে তোমার জীবন যেন এক অলৌকিক স্রোতে ভেসে চলেছে।
আর ঈশ্বর যখন কারো পাশে দাঁড়ান, তখন সেই মানুষের চারপাশের প্রত্যেকটি সুখের দরজা খুলে যায়, প্রত্যেকটি আকাঙ্ক্ষার দরজা খুলে যায়, প্রতিটি পথ আলোর মতো ঝলমল করতে থাকে। তোমার সাথে এখন সেই ঘটনাগুলোই ঘটছে। প্রতিটি শ্বাসে, তোমার প্রতিটি অনুভূতিতে, তোমার প্রতিটি পদক্ষেপে তুমি ঈশ্বরের আশীর্বাদের এক উষ্ণ স্পর্শ অনুভব করছো। বলো, করছো না? তুমি এগিয়ে যাচ্ছ না, তুমি দিব্য গতিতে এগিয়ে যাচ্ছ। তুমি ছুটে চলেছ আলোর গতিতে, সেই গতিতে যা তোমার ভাগ্যকে আরও উজ্জ্বল করে তুলছে। আজ এই ভিডিওটি সেই পথেরই একটি আধ্যাত্মিক সংকেত, আধ্যাত্মিক সিগন্যাল, যা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একদম সঠিক পথে আছো এবং মহাবিশ্ব তোমার সাথে সহমত হয়ে গিয়েছে। যখন ঈশ্বর কারো জীবনে সহায় হন, জানো তো, তখন আকর্ষণের নিয়ম বা এই পৃথিবীর যে সবথেকে শক্তিশালী কার্যকরী নিয়ম, যাকে বলে আইন অফ অ্যাট্রাকশন, তা হাজার গুণ বেশি শক্তি নিয়ে কাজ করতে শুরু করে। কারণ তখন প্রতিটি চিন্তা, প্রতিটি স্বপ্ন, প্রতিটি অনুভূতি ঈশ্বরের কৃপায় একদম বাস্তব রূপ নিতে থাকে। তাই এখন তোমার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো একদম হৃদয় খোলা প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা, কারণ প্রার্থনা হলো সেই সেতু যা তোমার হৃদয়কে ঈশ্বরের হৃদয়ের সাথে যুক্ত করে দেয়, আর কৃতজ্ঞতা হলো সেই আলো যা তাকে আরও বেশি কাছে টেনে আনে। তুমি এখন চোখ দুটো বন্ধ করো, মনটাকে শান্ত করো আর হৃদয় খুলে দাও। কল্পনা করো তুমি ঈশ্বরের পায়ের কাছে করজোড়ে নত হয়ে আছো, তোমার হাত আকাশের দিকে প্রসারিত হয়ে আছে আর তোমার কণ্ঠে সেই গভীর প্রার্থনা প্রবাহিত হচ্ছে। হে প্রভু, ধন্যবাদ তোমার এই সীমাহীন আশীর্বাদের জন্য যা আমার প্রতিটি দিনে নতুন আলো এনে দেয়। হে প্রভু, ধন্যবাদ আমাকে প্রতিটি মুহূর্তে তোমার ভালোবাসা আর সুরক্ষায় ঘিরে রাখার জন্য। হে প্রভু, আমি কৃতজ্ঞ সেই প্রতিটি সুযোগের জন্য যা তুমি আমার জীবনে এনে দাও, যা আমাকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে দেয়। হে প্রভু, ধন্যবাদ আমার হৃদয়কে ইতিবাচকতা, শান্তি ও সাহসে ভরিয়ে তোলার জন্য। হে প্রভু, ধন্যবাদ আমার জীবনে প্রতিদিন নতুন নতুন সুখের মিরাকল পাঠানোর জন্য। হে প্রভু, আমি কৃতজ্ঞ সেই মানুষদের জন্য যারা আমার জীবনে এসে আমার যাত্রাকে আরও সুন্দর করে তোলে। হে প্রভু, ধন্যবাদ আমার প্রতিটি চিন্তাকে এমনভাবে পরিচালিত করার জন্য যাতে তা আমার সর্বোচ্চ মঙ্গলের দিকে নিয়ে যায়। হে প্রভু, ধন্যবাদ আমার আত্মাকে আলোর দিকে টেনে নেওয়ার জন্য যখনই আমি অন্ধকারে পড়ি। হে প্রভু, আমি কৃতজ্ঞ সেই প্রাচুর্যের জন্য যা তুমি অবিরত আমার দিকে পাঠাচ্ছ। হে প্রভু, ধন্যবাদ আমার জীবনে এত সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দের প্রতিটি স্রোত বয়ে আনার জন্য।
হে প্রভু, আমি কৃতজ্ঞ তোমার অবিচল সহায়তার জন্য, যা আমাকে কখনো একা ফেলে দেয় না। হে প্রভু, ধন্যবাদ প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথে আমাকে এগিয়ে নেবার জন্য। হে প্রভু, আমি কৃতজ্ঞ সেই সব শিক্ষা ও অভিজ্ঞতার জন্য যা আমাকে আরও শক্তিশালী ও জ্ঞানী করে তোলে। হে প্রভু, ধন্যবাদ আমার চারপাশের প্রতিটি পরিস্থিতিকে আমার পক্ষে ঘুরিয়ে দেবার জন্য। হে প্রভু, ধন্যবাদ আমার হৃদয়ে আশা, বিশ্বাস ও ভালোবাসা জাগিয়ে রাখার জন্য। হে প্রভু, আমি কৃতজ্ঞ তোমার সেই অসীম ধৈর্যের জন্য যা আমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখায়। হে প্রভু, ধন্যবাদ আমার জীবনের প্রতিটি মুহূর্তকে তোমার আলোয় স্নাত করে দেবার জন্য। হে প্রভু, আমি কৃতজ্ঞ এই মুহূর্তের জন্য, কারণ আমি এখানেই তোমার উপস্থিতি অনুভব করছি, তোমার এনার্জি আমি ফিল করছি। তোমাকে অশেষ ধন্যবাদ এবং করজোড়ে প্রণাম। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ মহাবিশ্ব। সো my dear fighters, এই প্রার্থনাগুলো উচ্চ ফ্রিকোয়েন্সিতে তুমি শোনো, যেন প্রতিটি শব্দ মহাবিশ্বে কম্পন ছড়িয়ে দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছে যায়। তুমি যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত বেশি আশীর্বাদ তোমার জীবনে প্রবাহিত হবে। এটা একদম ধ্রুব সত্য। মনে রেখো, ঈশ্বরের ভালোবাসা অসীম, আর তার আশীর্বাদ তোমার জন্য এখন উন্মুক্ত আকাশের মতো সীমাহীন হয়ে গিয়েছে। তুমি শুধু এই প্রার্থনাগুলো চালিয়ে যাও, অন্য ভিডিওগুলোতে দেওয়া অ্যাফার্মেশনগুলো চালিয়ে যাও, আর দেখো কিভাবে সব একের পর এক অলৌকিক ঘটনাগুলো তোমার জীবনে পরপর ঘটতে থাকে। শোনো প্রিয়, এখন তুমি যে সময়ের মধ্যে আছো তা কিন্তু একেবারেই স্পেশাল। মহাবিশ্ব তোমার জন্য আশ্চর্যজনক পরিবর্তনের দরজা খুলে দিয়েছে। তাই এই মুহূর্তে তোমার সব থেকে বড় দায়িত্ব হলো নিজেকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে রাখা। একদমই কোনো দুশ্চিন্তা করো না, কারণ তুমি যতটা শান্ত, যতটা আনন্দে থাকবে, ল অফ অ্যাট্রাকশন ততটাই দ্রুত তোমার প্রত্যেকটা স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। মনে রেখো, আইন অফ অ্যাট্রাকশন তোমার ভাষা নয়, তোমার ভাবনার ভাষা বোঝে। যেমন একটা কম্পিউটার বোঝে বাইনারি কোড। কম্পিউটারের কাছে যে তুমি যদি কথা বলো, কম্পিউটার তোমার ভাষা বুঝবে না, কম্পিউটার বুঝবে, কম্পিউটারে তুমি যদি টাইপ করো সেগুলো সে বাইনারি ফর্মে কনভার্ট করে দেন তোমার ভাষা বুঝবে। সেই রকমই মহাবিশ্ব বোঝে তোমার ভাবনার ভাষা, and this is called the law of attraction. তাই নেগেটিভ চিন্তা আসতেই পারে, কারণ আমরা সবাই হিউম্যান বিং, কিন্তু সেই মুহূর্তে তুমি নিজের মনকে বদলে ফেলো, নিজের এনার্জি ফর্ম চেঞ্জ করো। এসে পড়ো ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাতে, এখানে পাবে সেই ডিভাইন শক্তি, সেই আলো, সেই পজিটিভ ভাইব যা তোমাকে আবারও উঁচু ফ্রিকোয়েন্সিতে ফিরিয়ে আনবে, মানে একদম উচ্চতর কম্পনে ফিরিয়ে আনবে। যেমন দেখো, একটু ধৈর্য ধরতে বলি তোমাদের বারবার। দেখো, তোমার ছোট মাথার চুলগুলো কিন্তু একদিনে বড় হয় না, তেমনি কিন্তু এই ইউনিভার্সও তার প্রতিশ্রুতি একদিনে পূরণ করতে সামান্য সময় নেয়, একদিনে কিন্তু সে পূরণ করতে পারে না। হ্যাঁ, চাইলে সে সবই পারে, কিন্তু এটাই তার নিয়ম। সব কিছুর জন্য একটা নিয়ম থাকে, একটা ল থাকে, যেটাকে বলে ইউনিভার্সাল ল, যেটা একটু সময় নেয়। তাই একটু ধৈর্য ধরো, কারণ প্রতিটা প্রাপ্তি আসছে তোমার পথে। আর কোনো ষড়যন্ত্রকারী, কোনো অপশক্তি, বাধা, নেগেটিভ এনার্জি, কোনো কালো জাদু তোমাকে কিন্তু আর থামাতে পারবে না, তোমার ক্ষতি করতে পারবে না, কারণ স্বয়ং ঈশ্বর এখন তোমার সহায়। এই ভিডিওটি তোমার কাছে এসেছে এক শক্তিশালী সংকেত হিসেবে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি তোমার জীবনের নতুন অধ্যায়ের এক দিব্য আহ্বান। যদি তুমি এখানে থেকে পজিটিভ এনার্জি অনুভব করে থাকো, তবে একটি লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো, কারণ এনার্জি মানে ডিভাইন এনার্জি পেতে হলে কিছু এনার্জি নিজের থেকেও দিতে হয়, এবং তুমি কিন্তু তোমার লাইক দিয়ে এই এনার্জি কানেক্ট করো এবং কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে লিখো, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই, আমি যাতে এই প্রার্থনার শক্তিগুলো পাই। আমি নিজেও এই বার্তাটি ক্লেম করে নিলাম। এবং ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর মনে রেখো, সামনে অসাধারণ কিছু তোমার অপেক্ষায় আছে। হাসো, প্রচুর হাসো, আনন্দে থাকো, ভালোবাসো, বিশ্বাস রাখো, কারণ তুমি এখন আলোর গতিতে এগিয়ে যাচ্ছ তোমার স্বপ্নের দিকে। Love you all my dear fighters. আর তোমার সব ইচ্ছে, সব স্বপ্ন, সব আকাঙ্ক্ষা একদম পূরণের অপেক্ষায়। যেটা তুমি চেয়েছিলে, তুমি যেরকম জীবন চেয়েছিলে, তোমার সাথে সেরকমই কিছু ঘটতে চলেছে। কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে কিন্তু ভুলো না। এভাবে ধন্যবাদ জানিও, ধন্যবাদ মহাবিশ্ব, আমাকে যেন এই আশীর্বাদগুলো বাস্তবে পাওয়ার সৌভাগ্য দিও, আমি প্রস্তুত এবং কৃতজ্ঞ। আর একটু ধৈর্য ধরো, কারণ ল অফ অ্যাট্রাকশন কিন্তু সব সময় কাজ করে। তুমি দেখতে পাচ্ছ না, বাট it's always working. তবে তা সঠিক সময় সঠিক পথে। যদি তুমি পজিটিভ থাকতে পারো, নিজেকে ভালোবাসতে পারো, তবে এই আশীর্বাদগুলো তোমার দিকে তীব্র গতিতে ধেয়ে আসবে, আলোর গতিতে। তাই বিশ্বাস রেখো, তোমার জন্য যা নির্ধারিত তা কোনোভাবেই তোমার থেকে এড়িয়ে যেতে পারবে না। তাই আজ এই মুহূর্তে নিজেকে বলো, ইয়াস, I am ready, আমি গ্রহণ করছি, আমি আলোর পথে আছি। Love you all my dear fighters, thank you.